হরিণী ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক ঘটনা। প্রেক্ষাপট: এক মরুভূমির প্রান্তর। দিনটি ছিল পবিত্র মক্কা বা মদিনার পার্শ্ববর্তী কোনো এক নির্জন মরুভূমি বা বনভূমির। দিগন্তজোড়া হলুদ বালু আর কাঁটাযুক্ত গাছের ভিড়ে প্রকৃতি যেন এক কঠোর পরীক্ষার ক্ষেত্র। সেই সময় বিশ্বনবী হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক বা কয়েকজন সাহাবীর সাথে সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তার চলার ভঙ্গি ছিল ধীর, মুখমণ্ডলে ছিল প্রশান্তি ও এক অপার্থিব দ্যুতি, যা কেবলই ভালোবাসা ও দয়ার প্রতীক। নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি পদক্ষেপেই যেন পৃথিবীর প্রতিটি সৃষ্টির প্রতি ছিল তার মনোযোগ। তিনি শুধু মানুষের নবী ছিলেন না, বরং ছিলেন রাহমাতুল লিল আলামিন বা সারা জাহানের জন্য রহমত। গাছপালা, পশু পাখি সবার জন্যই ছিল তার অকৃত্রিম দয়া। দুই হরিণীর আকুতি, বন্দিদশার করুণ দৃশ্য। পথ চলতে গিয়ে নবীজি হঠাৎ থেমে গেলেন। তিনি দেখতে পেলেন দূরে একটি ঝোপের নিচে অথবা গাছের গুঁড়ির সাথে একটি হরিণীকে শক্ত করে বাঁধা আছে। হরিণীটি ছিল সদ্যধৃত, তার গলায় মোটা দড়ি যা কোনো এক শিকারী বেঁধে রেখেছে। প্রাণীটির চোখ ছিল অশ্রুসিক্ত, তার সারা দেহ কাঁপছিল যন্ত্রণায় ও আতঙ্কে। হরিণীটি ছিল মা। তার কান্নার কারণ ছিল শুধু নিজের কষ্ট নয়, বরং তার ছোট দুটি শাবক, যারা হয়তো কাছেই কোনো নিরাপদ স্থানে তার জন্য অপেক্ষা করছে, আর হয়তো ক্ষুধার্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এগিয়ে গেলেন। সাধারণত মানুষের উপস্থিতি পেলে বন্যপ্রাণীরা আরও বেশি ভয় পেয়ে যায়, কিন্তু যখনই হরিণীটি নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের আলো ঝলমল মুখটি দেখল, তার ভয় যেন কিছুটা কমে গেল। সে মাথা তুলে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাল, আর তার চোখ থেকে যেন ফোঁটায় ফোঁটায় জল ঝরতে লাগল। এ এক অভূতপূর্ব দৃশ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন হরিণীটি যেন মানবীয় ভাষায় নয়, বরং হৃদয়ের ভাষায় তার কাছে মিনতি জানাচ্ছে। তিন, হরিণীর আবেদন ও নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশ্বাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে বসলেন এবং অত্যন্ত কোমল কণ্ঠে কথা বললেন, হে আল্লাহর সৃষ্টি, আমি তোমার কষ্ট অনুভব করছি, তুমি কি বলতে চাও? তখন আল্লাহর ইচ্ছায় এবং নবীজির মুজিজায় হরিণীটি স্পষ্ট ভাষায় কথা বলে উঠল, ইয়া রসুলাল্লাহ, হে দয়ার সাগর, আপনি সারা জাহানের জন্য রহমত হয়ে এসেছেন। আমি আপনার কাছে জীবনের ভিক্ষা চাই না, কিন্তু আমি আপনার কাছে আমার মাতৃত্বের কর্তব্যের জন্য অনুমতি চাইছি। আমার দুটি ছোট শাবক আছে, তারা এখনও দুধ ছাড়া কিছু খেতে শেখেনি। তারা হয়তো এখনই আমার জন্য অপেক্ষা করছে। তাদের স্তন্যপান করিয়ে আর আদর করে তাদের শেষ বিদায় জানাতে আমার খুব ইচ্ছে। হে আল্লাহর নবী, আমাকে ছেড়ে দিন। আমি প্রতিজ্ঞা করছি তাদের দুধ খাইয়ে দ্রুত আপনার কাছে ফিরে আসব, যাতে আমার শিকারী আমাকে নিয়ে যেতে পারে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে প্রভাবিত হলেন। একটি পশুর প্রতিজ্ঞা! কিন্তু তিনি বুঝতে পারলেন এই মিনতি মিথ্যা নয়, এটি খাঁটি মাতৃত্বের আহ্বান। তিনি হরিণীকে বললেন, তুমি একটি পশুরূপী মা, তোমার এই প্রতিজ্ঞা আমি কিভাবে বিশ্বাস করব? শিকারী যদি ফিরে আসে আর তোমাকে না দেখে, তবে সে আমার কি অবস্থা করবে? হরিণীটি দৃঢ়তার সাথে বলল, ইয়া রাসূলাল্লাহ, সেই সত্তার কসম যিনি আপনাকে সত্য নবী করে পাঠিয়েছেন, আমি অবশ্যই ফিরে আসব। যদি না আসি তবে আল্লাহ যেন আমার উপর রহমত না করেন। আপনি আমাকে জামিন দিন। আপনি যদি জামিন না হন তবে দুনিয়াতে এমন কেউ নেই যে আমার মতো বন্দিনী পশুর জামিন হবে। চার, ইহুদি বা বেদুইনের আগমন ও নবীজির জামিন। ঠিক এই সময় হরিণীটির শিকারী ফিরে এলো। কোনো কোনো বর্ণনায় একে এক ইহুদি বলা হয়েছে, যে সাধারণত নবীজিকে অসম্মান করত বা তার প্রতি বিদ্বেষ রাখত। আবার কোনো কোনো বর্ণনায় তাকে এক বেদুইন শিকারী শিকার বলা হয়েছে। আপনার প্রশ্নের সূত্র ধরে আমরা ইহুদি লোকটির আগমন বর্ণনা করছি। ইহুদি লোকটি এসে দেখল তার শিকারের কাছে একজন সম্ভ্রান্ত ব্যক্তি বসে আছেন। সে রুক্ষ স্বরে বলল, কে আপনি? আমার শিকারকে ধরবেন না, এটি আমার উপার্জন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে উঠে দাঁড়ালেন এবং বললেন, শোনো হে শিকারী, এই হরিণীটি আমাকে একটি আবেদন করেছে। এটি তার শাবকদের দুধ খাইয়ে শেষবারের মতো বিদায় জানাতে যেতে চায়। তুমি কি একে কিছুক্ষণের জন্য মুক্তি দেবে? আমি এর জামিনদার হচ্ছি। ইহুদি লোকটি এই কথা শুনে অবাক হল। সে বিশ্বনবীকে চিনত। সে মনে মনে ভাবল, এই ব্যক্তি কি পাগলামি করছেন? একটি পশুর জন্য জামিন? আর এই প্রাণী কি কখনো ফিরে আসে? এটা একটা ভালো সুযোগ লোকটাকে সবার সামনে অপ্রস্তুত করার। সে অহংকারের সাথে বলল, হে মোহাম্মদ, আপনি দুনিয়ার সবচেয়ে সম্মানিত ব্যক্তি, কিন্তু আমি আপনাকে বিশ্বাস করতে পারি না যে এই সামান্য হরিণী আপনার সম্মান রক্ষা করবে এবং ফিরে আসবে। আর যদি এটা পালিয়ে যায় তবে আমি আপনাকে এই গাছের সাথে বেঁধে রাখব এবং যতক্ষণ না আমি এই হরিণীকে খুঁজে পাই ততক্ষণ আপনি বাধা থাকবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্ত ইতস্তত হননি। তিনি সহাস্যে বললেন, আমার জীবনের শপথ, আমি জামিন হচ্ছি। তুমি এর দড়ি খুলে দাও। এটি না ফেরা পর্যন্ত তুমি আমাকে এই দড়িতে বেঁধে রাখো। ইহুদি লোকটি দম্ভের সাথে দড়ি খুলে দিল এবং হরিণীটি বিদ্যুৎ গতিতে বনের দিকে ছুটে গেল। লোকটি এবার নবীজিকে শিকারের দড়ি দিয়ে গাছের সাথে শক্ত করে বেঁধে দিল। পাঁচ, হরিণীর প্রত্যাবর্তন, বিশ্বস্ততার চূড়ান্ত প্রমাণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের সাথে বাঁধা অবস্থায় আল্লাহর স্মৃতিতে মগ্ন রইলেন। এদিকে ইহুদি লোকটি তার সামনেই বসে বিদ্রুপ করতে লাগল এবং নবীজিকে নিয়ে উপহাস করতে লাগল। সে ভাবছিল এই হরিণী আর কখনো ফিরবে না। কিছু সময় পরেই দূর থেকে একটি শব্দ ভেসে এলো। ইহুদি লোকটি তাকিয়ে দেখল, হ্যাঁ, সেই হরিণীটি ফিরে আসছে, কিন্তু সে একা নয়, তার সাথে তার ছোট দুটি শাবকও আসছে।
হরিণীটি এসে সরাসরি নবীজির পায়ের কাছে দাঁড়াল। সে শাবকদের নবীজির পবিত্র পায়ের কাছে রাখল। হরিণীটি তখন কথা বলে উঠল, ইয়া রাসূলাল্লাহ, আমি আমার কর্তব্য পালন করেছি, আমার শাবকদের দুধ পান করিয়েছি এবং বিদায় জানিয়েছি। এখন আপনি আপনার জামিনের দায়িত্ব থেকে মুক্ত। আপনি আমাকে আমার শিকারীর কাছে তুলে দিন। আমার মৃত্যু আপনার মর্যাদার কাছে কিছুই নয়। হরিণীটি তার শাবকদের নিয়ে নবীজির দিকে গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধার দৃষ্টিতে তাকাল, যেন বলছে, আপনি আমার মাতৃত্ব রক্ষা করেছেন। ছয়, ইহুদির পরিবর্তন ও ইসলাম গ্রহণ। এই দৃশ্য দেখে ইহুদি লোকটি স্তম্ভিত হয়ে গেল। তার শরীর যেন জমে গেল। সে তার চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে ভাবল, এ কি, একটি বোবা প্রাণী নিজের জীবন বাজি রেখে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের সম্মান ও প্রতিজ্ঞা রক্ষা করতে ফিরে এসেছে? এই ব্যক্তি যদি সাধারণ কোনো মানুষ হতেন, তবে এই হরিণী কখনো ফিরে আসত না। এই ব্যক্তি মিথ্যা বলতে পারেন না। এই ব্যক্তির প্রতিজ্ঞা যদি বন্য প্রাণীরাও এভাবে সম্মান করে, তবে তিনি সত্যিই আল্লাহর প্রেরিত নবী, যিনি সারা জাহানের জন্য রহমত। লজ্জা, অনুশোচনা ও ভক্তি একসাথেই তার হৃদয়ে প্রবলভাবে আঘাত হানল। সে সাথে সাথেই নবীজির বাঁধন খুলে দিল এবং শিকারের দড়ি দূরে ছুড়ে দিল। সে how how করে কেঁদে উঠে নবীজির পায়ের কাছে পড়ে গেল এবং সাথে সাথে ঘোষণা করল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এরপর লোকটি কেবল মুসলমান হল না, সে হরিণীটিকেও মুক্ত করে দিল এবং আল্লাহর কাছে তার অতীত পাপের জন্য ক্ষমা চাইল। শিক্ষা ও উপসংহার। এই কিস্সাটি আমাদের যে গভীর শিক্ষা দেয় তা হল বিশ্বনবীর দয়া ও রহমত। তিনি কেবল মানুষের জন্য নন, বরং প্রতিটি প্রাণীর জন্য ছিলেন দয়ার প্রতীক। প্রতিজ্ঞার মর্যাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনকে ঝুঁকির মুখে ফেলে একটি পশুর প্রতিজ্ঞা রক্ষা করলেন। পশুর প্রতি সহানুভূতি। ইসলামে পশুর অধিকার ও মাতৃত্বের প্রতি যে সম্মান দেখানো হয়েছে তা এই ঘটনায় স্পষ্ট। অলৌকিকতা, মুজিজা। হরিণীর কথা বলা এবং তার অলৌকিকভাবে ফিরে আসা নবীজির নবুয়তের একটি প্রমাণ হিসেবে তুলে ধরা হয়।